আরো একটা মাসলা, ইমাম সাব যখন খুতবা দেইন, ই খুতবা হুনা অইলো ওয়াজিব, ই সময় যুদি গফ করি তে ওয়াজিব তরক অইযায়, ওয়াজিব ছুটি যায়। নমাজর মধ্যে যুদি একটা ওয়াজিব ছুটি যায়, তাইলে সজিদায় সহ লাগে। নমাজর মধ্যে ওয়াজিব ছুটি গেলে সজিদায় সহ ছাড়া ই নমাজ শুদ্ধ অয় না। আর একজন মুয়াজ্জিনে, মুক্তাদিয়ে ইমামর ওয়াজিব খুতবা হুনা যেটা ওয়াজিবরে তরক করলা, গতিকে ই খুতবা হুনার মধ্যে তাইন গুনাগার অইগেলা। বালা কামো গিয়া গুনা কিনিয়া আনিলাইলা। এখন তো ইনো তো আর সজিদায় সহ নাই। বুলে, "ঠিক আছে ইমাম সাব, আমি তো ওয়াজিব ছাড়ি দিছি, সারারে দি তো পড়াইলিছো একবার, আর আমার লাগি আরেকবার পড়িলাও, আমার ওয়াজিব ছুটাইলাই।" এরে সজিদায় সহ দিলাই পারবায়নি? না, একলা জুম্মা অয় না। জুমা শব্দর অর্থ জমাত, বড় জমাত, বড় জমাত। বড় জমাতর জমাত যুদি ইমামর কুনু ভুল অইযায়, বড় জমাত, ইয়া আমরার ইয়া হামসায়ার জমাত ইলা নায়, বড় জমাত, খুলা মাঠর জমাত, বড় বড় শহরাঞ্চলর যেটা জমাত, ইমামর যুদি কিছু ভুল অইযায় আর সইদায় সহ লাগি যায়, তে সইদায় সহ দেওয়া লাগে না। বুঝ পাইছো নি? অয়, খিয়াল রাখিও। হেষে কইবায়, "হুনছি ওয়াজিব তরক করলে সইদায় সহ লাগে, আর ই ইমামে তো থুড়া বেড়া করলা, সইদায় সহ দিলা না।" বলে, ই শহর বড় মজলিসো ইমামে ইনো সইদায় সহ দেওয়াত লাগে তে ফিতনা আইবো, এর লাগি অউ ফিতনা না আইবার লাগি ইখানো সইদায় সহ না দিলে তার নমাজ অইযায়। কও সুবহানাল্লাহ। তো আমার বুজুর্গগণ, ইমামে খুতবা দেওয়াকালীন অবস্থায় কুনু ধরনর সুন্নত নমাজো আর খাড়া অইতায় না। সুন্নত নমাজ যেটা, ইটা অইলো সুন্নত মুস্তাহাব অইতো পারে, কিবা তো মুআক্কিদা অইতো পারে, কিন্তু খুতবা হুনা আপনার লাগি ওয়াজিব, গতিকে ই সময় আর আপনে সুন্নতো দাঁড়াইতা না। যদি ইমাম খুতবার লাগি মিম্বরো উঠার আগে আপনে খাড়া অইগেছইন, আপনার দুই রাকাত বা তিন রাকাত রইছে, আপনে পুরা করিলাইন, কুনু অসুবিধা নাই। ইগুইন পুরা করিয়া আপনে বইতা, নমাজ ভাঙ্গিয়া ইমামর ওয়াজিব খুতবা হুনতা না, অগুইন পুরা করতা। আর দেখা গেল ইমাম মিম্বরো উঠি গেছইন, আমি আস্তে আস্তে বাড়ি থাকি বারইছি, গিয়া পাইছি তাইন কইতরা আলহামদুলিল্লাহ, গিয়া সুন্নত পড়িলে আইজ তো এক সপ্তাহে গেছি না নি, কিছু লিক উক মারিয়া মারি, এদিন আর লিক মারতায় পারতায় নায়, ইখন আর লিক মারার সময় শেষ। লিক মারলে আগে যাইতায়, লিক মারলে আগে যাইতায়, বাড়িত গোসল করতায়, জুমার দিন গোসল করা সুন্নত। আর জুমার দিন যুদি কুনু মানুষে গোসল করে, তাইলে তার শরীরর মধ্যে যেটা বেমার অয়, ব্যাধি অয়, ওটা আল্লায় শিফা করিয়া দেয়। কউক্কা সুবহানাল্লাহ। এরলাগি টাটা ফড্ডা একটা আছইন, ইতায় তো জুম্মাতও করইন না গোসল, আছইন না নি? কইবো, "না, আমার বেমার অইগেছে।" অউ জুমার গোসলরে বেমারর ঔষধ মনে করিয়া গোসল করিও, তুমার বেমার আল্লার জাতে কমাইয়া দিলাইবো। আর জুমার দিন গোসল করা অইলো সুন্নত।
তো ই জুমার দিনও গোসল করিয়া নয়া কাপড় লাগাইতা, ই আর একটা সুন্নত। যদি নয়া কাপড় থাকে না, তাইলে ঘরো যে কাপড় আপনার সুন্দর আছে, অখানরে আপনে ব্যবহার করিয়া যাইতায়। বালা সাফ সুতরা কাপড় অইতো। অউ দেখবা এদিন জুম্মাত যাইতে তান আস্তা সুটকেস, কিবা তো গডরেজ, ইতা নানান ধরনর নাহাটা থাকি আনিয়া, বিশাল থাকি আনিয়া সাইজ করি থোয়া। আর নিতরা কুনখান, অউ যেখান লইয়া গুফর ফালানিত যাইন, অউ অখান লইয়া তাইন যাইতরা টাটা পড়িয়া। হাছা না মিছা? অয়, এদিন যেখান দেখাইতা ইখান ঘরো, ইখান কারে বউরে দেখাইতায় নি? অয়। তো খিয়াল রাখিও, এদিন বালা কাপড় অইতো, সুন্দর সুন্দর পোশাক অইতো, অতা পোশাক লইয়া আপনে মসজিদো যাইতা। নয়া কাপড় এদিন ফিন্দা আপনার লাগি সুন্নত। এরপরে আপনে জুমার দিনও খুশবু ব্যবহার করতা, বাড়িত থাকি যাইতে সময় খুশবু ব্যবহার করিয়া যাইতা। খুশবু ব্যবহার করা সুন্নত, আর ব্যবহার করানিও সুন্নত। এখন ইখান তো আমি কইয়ার, হামসায়াত যুদি 90 পরিবার থাকে, 10 পরিবারর মধ্যে একটা আতর বাইর করা সম্ভব অইতো নায়। পাইবায় নি? না। পাইবায় কিতা? এখনকুর তো কিছু স্ট্যান্ডার্ড এটি আছে, অউ তো পারফিউম পাইবায়, টিপা মারলে দিকে পাস পাস করে, প্রেশার মাপে, আছে না নি? অতা আতর পাইতায় নায়। আতর বেটাইন্তে বেটিন্তে সারায় লাগানি সুন্নত। তবে ফসফসাইয়া যেগিয়ে, প্রেশার মাপে যেগিয়ে, ইগু বেটাইন্তে লাগানি হারাম, বেটাইন্তে লাগানি হারাম, বেটাইন্তর লাগি ইটা হারাম। মনো রইবো? অয়। ইগু বেটিন্তে লাগাইতা পারবা, যেগু অ্যালকোহল সেন্ট, সেন্ট যেগু ইগু বেটিন্তে লাগাইতা, বেটিন্তর লাগি জাইজ আছে, বেটাইন্তর লাগি ইটা লাগানি জাইজ নায়, হারাম। তবে অউ বেটি, ই বেটিয়ে লাগাইতো না, যদি লাগাইয়া বাড়ি থাকি বারয় আর কয় যাইতে সময় আমারে ফটো আমার বগলো থাকি সেন্ট বারইবো, যুবক অকলে ই সেন্ট পাইয়া কইবা, "ফলনার এক বউ বড় দামি দামি সেন্ট লাগার, যদি আমি ইগুরে পাইতাম তে আমিও থুড়া খুশবু লইলাম অনে।" খিয়াল রাখিও, ই সেন্ট লাগানির কারণে তুমারে নজর দিলাইছে, তুমি বিপদো পড়ি গেছো। মাত বুঝা গেছে নি? ইগু লাগাইতায় তুমার ঘরো, তুমি যেদিন বাড়িত আছো, তুমার বউয়ে যুদি হাড়ি লাগায়, তে যেখান দিয়া সারা দিন চৌকাত গিয়া কাম করছে, ইখানো পিয়াজর গন, রসুনর গন, গুফরর গন, বিটর গন, লাদর গন, আস্তাখান বাউটা গন্ধে ভরা, অখান লইয়া আইয়া তাইন জামাইর বিছনাত ঘুমাইতরা। ই বেটিরে বেটায় বালা পাইবো নি? এক 10 লাত মারিয়া উড়াইবো, কইবো, "গান্দা খান্তায় কিগু আইছে।" বলে না নি? আল্লার নবীর সুন্নত অইলো তুমি খুশবু লাগাইয়া জামাইর বিছনাত যাইবার আগে তুমি বালা কাপড় লাগাও, জামাইয়ে দেওয়া যেটা সুন্দর কাপড় আছে, অতা সুন্দর সুন্দর কাপড় লাগাও। তখন জামাইয়ে দেখার পরে তুমি যুদি কালা কইনা বেটি অয়, কইবো, "আমার ই হাড়ি লাগানির কারণে আমার বউ তো বিশ্ব সুন্দরী দেখা যায়।"
মাত বুঝা গেছে নি? আর কিতা সেন্ট লাগাও। এখন যুদি বেটার থাকে না তে দিতো কান থাকি, কষ্ট করিয়া অগুরে সেন্ট দিও আনিয়া। অউ সেন্ট টুন্ট লাগাইয়া বালা করি জামাইর ধারো যাইও, পথেদি সেন্ট লাগাইয়া আটিলে তুমি গুনাগার অইবায়, আরেক বেটারেও গুনাগার বানাইবায়। তো এখন আপনার কাছে আতরও নাই, কুন্তা নাই, তে বেটির কাছে যুদি আলকোহল ছাড়া কুনু খুশবু উশবু দেইয়া থাকো, তে অতা থাকি এক জরা লাগাইয়া তুমি যাও জুমাত, সুন্নত। আর যুদি ইকনাইন থাকেও না, তে বেটির শরীরো যুদি খুশবু থাকে, তে অগুরে ধরিয়া থুড়া চুমা উমা দিয়া, কুবলা উবলা দিয়া যাও, যাওয়া সুন্নত। কও সুবহানাল্লাহ। আশা লাগে নি, আসিও না, ইটা মুসলা। মাত বুঝা গেছে নি? অয়। ইতাও আজও কেউ কইতো নায়, ইতাও আমরা হেরে হেরে কই দেই। আমরা <laughs> নেরাউলি ওয়াজ নায় তো, এর লাগি আমরা ইতা ওলা। দুরুদ পড়েন, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। কত সময় বা? আমি প্রধান অতিথি নি, অত পারা কি? ওয়া আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যাক আমার বুজুর্গণ, তো সুন্নত অইয়া থাকলো ই বেটি অগুরে আপনে খুশবু উশবু দিও, তখন ঠেকিলে কামো লাগবো। তো আমি আমার আয়াত থাকি অইন্য বায় গেছি গি, আর আমি এক পারা আয়াত ইতা পারিও না, অউ যে আয়াত পড়ছিলাম, অউ আয়াতর মাতো আবু আছি। তো অলাখান জুমার মসজিদো যাওয়ার সময় আপনে শেষ পর্যায়ে যুদি আপনার কাছে ইলা কুন্তা থাকে না, তে বেটিয়ে যখন খুশবু ব্যবহার করের, অগুরে ছোঁয়া ধরা করি যাও, ইগু আল্লার নবীর এক সুন্নত। তো হযরত হাজিরিন, মসজিদো প্রথম জুমার দিন, জুমার দিন প্রথমে যে গিয়া মসজিদো প্রবেশ করলা, এইন এক উট কুরবানি দিয়া যে সওয়াব পাইতা, অতখান সওয়াব এন্ডে আল্লার জাতে দেইন। কউক্কা সুবহানাল্লাহ। বুঝা গেছে নি? এরপরে সর্বশেষ যে মানুষ গিয়া মসজিদো প্রবেশ করবো, হে কইতরা একটা ডিম সদকা দিয়া যে সওয়াব পাইতো, অতখান হে পাইবো। ইটার সময় কতখান? সময় কতখান? এখন তো কইলা, "আচ্ছা, বেশর সময় ডিম অগুর সওয়াবউ লইলেই আইজকু, তে যাইমু ইমাম সালাম ফিরাইতে", অলা নি? না, ইলা নায়।
ইমাম সাবে যখন খুতবার লাগি মসজিদো আইয়া প্রবেশ করবা, দুইজন ফিরিস্তা মসজিদর দরওয়াজার মধ্যে খাড়া অইয়া থাকইন। যারা মসজিদো প্রবেশ করে, তাদের নামায় আমলর মধ্যে উটর সওয়াব, গরু কুরবানি করার সওয়াব, দুম্বা কুরবানির সওয়াব, ছাগল কুরবানির সওয়াব, মুরগা কুরবানির সওয়াব, শেষ পর্যায়ে একটা ডিম আল্লাহর রাস্তাত সদকা করার সওয়াব তার নামায় আমলো দিয়া থাকইন। আর ইমাম যখন খুতবা নিয়া মিম্বরর উপরে দাঁড়াই দিবা, সাথে সাথে ই দুইজন ফিরিস্তা ই ডিউটির থাকি তারা সরিয়া যায়। আর আস্তা গাঁওর মানুষ গেলেও সওয়াব, ই সওয়াবও পাইতায় নায়, আর শরিক অওয়া যাইতো নায়। রিলিফ বাটা শেষ। ইমাম যখন মিম্বরো উঠি দিবা, ই সময় রিলিফ শেষ, এর আগ পর্যন্ত আছে। তো আমার বুজুর্গন, মসজিদো ইমাম সাব খুতবাত উঠার পরে মুসল্লি অকল যারা আছইন, এরা সামনর দিকে চাপিয়া বইতা, এরা সামনর দিকে চাপিয়া বইতা, পিছন দিকে বইতা আর সামনা খালি রাখতা ইলা না। সামনার দিকে চাপিয়া বইতা, পিছন দিকে কেউ আইলে হে পিছে বইতো। কুনু কুনু মানুষ দেখা যায় আইছে পিছন শেষ পর্যায়ে আইয়া মানষরে ডেইয়া ডেইয়া যাইতে যাইতে ইমামর খরে যার, কারণ হে তার কিছু পাওয়ার আছে। আপনারে আমারে ডেইয়া ইমামর ধারো যাইবার মতো তার পাওয়ার আছে, আর একজনে ডরাইয়া তার লগে মাতের না, কর না আমারে কিতার লাগি ডেইয়া গেলে। আমি রামপুর আল জামিয়াতুল ইসলামিয়াত পড়াত আছলাম, আর ইখানো সৈয়দ শাহেদ আলী রেজভী সাবে জুমার নমাজ পড়াইতা মসজিদো। তে আমরা তো তান শিষ্য, আমরা ছাত্র গিয়া বইলাম। আর এক মানুষ এগু বড় আশিকে লাড্ডুয়ারি, ইগু জুমার দিন আয় বাদে আইয়া খরে থাকি ডেইয়া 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 একারে ইমাম সাবর খরে যায়। দুই দিন আমার কান্দর উপরেদি ফাল মারি গেছে, বুঝলেন? দুই দিন। আর আমি তো মানুষ খুব বালা উলা নায়, এখন তো বালা মাতিয়ার হিসাবে বালা, অত বালা নায়। তে হি আমারে ডেইয়া গেছে দুই দিন, কইলাম রে, ই জানোয়ারে তো খালি আমারে ডেইয়া যায়, ইয়ে তো ফত ফালাই দিল আমারে। এক বেটি উঠানো হুতিছে রোদির দিন, বুঝ পাইছো নি? আর দৌড়াইয়া মুরকা এগু আইয়া তাইর উপরেদি ফাল দি গেছে গিয়া। আর খালি কান্দের, সারা দিন কান্দিল। বেটা আইয়া কইলো, "কান্দস কেনে?" বুলে, "মাতরায় নি, মুরকায় আমারে ডেইয়া গেছে গিয়া।" বুলে, "মুরকায় ডেইলে তোরে কিতা অইলো?" বুলে, "ইতার লাগি কান্দিয়ার না, আইজ মুরকায় ডেইছে, কাইল গরুয়ে ডেইতো পারে, ফত ফালাইয়া গেল গিয়া, অতার লাগি আমি কান্দিয়ার। আইজ আমার উপরেদি মুরকায় ফত ফালাই দিছে।" তে হিগিয়া আমার উপরেদি অলা দুই দিন করি দৌড়াইয়া গেছে, ডাইরেক্ট কান্দর উপরেদি ফাও দে, বুঝছইন নি? কইলাম রে, তুমরার দেশো আইলাম করি আমারে ডেইয়া গেলায় নি? তারার দেশো গেছি না নি? অয়, উর্দু মাতো পুরা জানি না। কইলাম, আমারে কেউ মারেতে মারুক, ধরলে ধরুক, গালিলে গালুক, আরেকদিন যেতা আইবা তানে উল্টাই দিতাম।
3 নম্বর দিন যখন তাইন ডেইয়া যাইতরা, আর আমিও তো মুফতি সাব, মানে আমরার শেখুল হাদিস সাবর ঠিক সামনে থাকতাম, তান তকরির হুনার লাগিয়া। তে তাইন যখন তকরির করতা, আমরারে ক্লাসও যেখান পড়াইতা, ওখানে জুম্মাত কইলাইতা, ইতার লাগি আমরা সামনে থাকা লাগে। তখন 3 নম্বর দিন যে যখন আমারে ডেইয়া যার, তখন আমি আর পারছি না, হি আগে যে ফাও দিছে, ও ফাও ধরি লাইছি, আর হ ফাও আনতে সময় উল্টিয়া পড়ছে আগেদি গিয়া। পড়তে সময় মাথা ওলা তলেদি দিয়া পড়ছি, আমারে দেখুক না, বুঝলেন তো? উর্দুতে তার কিতা বকিছে, হে জানে, আমি তো বুঝতে পারছি না। বকি বকি গিয়া আগেদি গিয়া বইছে। এর বাদর দিন, এর বাদর জুম্মা থাকি আর ডেইছে না, আর ডেইছে না, আসামি আদব হিকিলাইছে, কও সুবহানাল্লাহ। আমরার আসামর আদব অইলো না নি এক লাইনে যাওয়া? অয়, তবে খেয়াল রাখিও, ইমামে যখন খুতবা দিবা, ই সময় আদব দেখাইয়া এক মানষর বডির মধ্যে আপনে টাচ করিও না। গিয়া দিলা ডেইয়া গেছে, আমি উল্টাইছি, এটা বালা করছি না নি? হিকিছে। তো এদিন জুমার দিন আপনে মুক্তাদিয়ে খুতবা হুনাত এমত অবস্থায় গিয়া কইও না, "সাব, থুড়া খরট মারউক্কা, আমি ওবায় যাই গিয়া।" আপনে খরট মারি করে বই যাইও, তারে খরট মারাইও না। হি জুমার খুতবা হুনের, তার লাগি হুনা ওয়াজিব। ওয়াজিব কামর মধ্যে ব্যস্ত, আর তুমি বেটাগিরি করি করি আগে যাইতায়, হাবুগুলির হনাত ধরি জাখরাইয়া তুফান দিয়া বুইশাল দেওয়াইতরায় তারারে গিয়া, তারার ওয়াজিবর মধ্যে খলল আনছো, তারার এবাদতরে তুমি নষ্ট করি লাইছো, তুমি কি জাত পরেজগার? হ্যাঁ, কি ধরনর পরেজগার আইলায়? তুমার পরেজগারি অইতো তে তুমি 1 ঘন্টা আগে আইয়া ইমামর ধারো গেলায় না। তুমি মানুষর এবাদতর মধ্যে ফিতনা আনিয়া আরেক পরেজগারি দেখাইতায়, ই ধরনর পরেজগারি শরীয়তে মুতাহারাত নাই। তো যাক আমার বুজুর্গণ, ইলা কুনু মানুষ যাইতে অইলে, হ্যাঁ, সামনে যদি জাগা থাকে তাইলে আপনে যাইতে পারবায়, যাওয়ার পারমিশন আছে, কিন্তু একজন মানষরে ডিস্টার্ব করিয়া না। তারে ডিস্টার্ব না দিয়া সামনে খোলা জাগা আছে, আপনে যাইতে পারবা। তার এবাদতর মধ্যে কুনু ধরনর ফিতনা আইতো না। পড়েন দরুদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। أيها المبعوث فينا جئت بالأمر المطاع সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। তো আমার বুজুর্গগণ, মসজিদ আল্লাহর নিশানি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কাসরান ফিল জান্নাহ।" হ্যাঁ? মনে আইছেন নি? আবার লইয়াও। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন, মসজিদ যদি কুনু মানুষে নির্মাণ করিয়া দেয়, তাইলে আল্লাহ আহকামুল হাকিমিনে সেই ব্যক্তির লাগি জন্নতর মধ্যে অলাখান একটা বালাখানা বানাইয়া রাখইন। একজন মানুষে যদি একটা মসজিদ নির্মাণ করে, তে ই মানষর লাগি আল্লাহর জাতে জন্নতো অলাখান এক বিল্ডিং, অলা এক ঘর বানাইয়া রাখইন। ই মানষে আল্লাহর কাছে সওয়াল করবো, "আল্লাহ, ইলা ঘর তো আমি বানাইছি না, ইখান কিলা?" বুলে, "তুমি অমুক জাগাত এক ঘর বানাইছলায় আমার লাগি, অউ আমি অলা এখান বানাইছি তুমার লাগি।" আল্লায় ই ঘররে তাজিম করার তৌফিক আমরারে দান করতো। ইলা আল্লাহর আরো এক পারা নিশানি। ইতা মাতাত গেলে ইতা শেষ নাই। গতিকে আল্লাহর নিশানিরে সম্মান দেও, জমিনো আল্লায় তুমার আমার সম্মান বাড়াই।